ছবিপুর নামে এক ছোট্ট সুন্দর রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা ছিল টোনারাজ। রাজার ছিল অনেক বড় রাজপ্রাসাদ। সেখানে ছিল অনেক অনেক মন্ত্রী, সৈন্য, কাজের লোক, সোনা দানা, হিরে জহরত, আরও কত কিছু, নানা রকমের খাবার ছিল। সেই রাজ্যের নাম যেমন ছিল ছবিপুর, দেখতেও কিন্তু এটা ছবির মতো সুন্দর ছিল। অনেক অনেক পাখি গান করত, ফুল ফুটত, মৃদু বাতাস বইত। রাজ্যে সুখের কোনো শেষ ছিল না। সেই রাজ্যের রাজার নাম ছিল টোনারাজ। টোনারাজের ছিল তিন রাজকন্যা। তারা দেখতে খুবই সুন্দর। বড় মেয়ের নাম মৌটুনি, মেঝো মেয়ের নাম জলটুনি আর ছোট মেয়ের নাম ফুলটুনি।
মা, মা, দেখো তো আমায় কেমন লাগছে। তুমি তো অনেক সুন্দর, একদম পরীর মতো।
ছোট মেয়ে ফুলটুনি দেখতে যেমন সুন্দর ছিল, তার গুণও কিন্তু ছিল অনেক। সে অনেক সুন্দর করে গান গাইতো, তার গান শুনে বাতাস বইতো, বৃষ্টি আসতো, সূর্য হাসতো, সবাই তাকে অনেক ভালোবাসতো। কিন্তু সেই রাজ্যে এক দুষ্ট খারাপ লোকও ছিল, তার নাম ছিল কালু কাক। দেখতে যেমন কুৎসিত, তার মনটাও ছিল অনেক খারাপ। সে শুধু ভাবতো এই সুখের রাজ্যে কিভাবে দুঃখ আনা যায়।
কা কা, এত সুখের রাজ্য, এত সুখের সংসার, সব কিছুতে আমি বিষ মিশিয়ে দিব। আমার এগুলো দেখে আর ভালো লাগছে না। যাই, মহারাজকে একটা কুবুদ্ধি দিয়ে আসি।
মহারাজ, আপনি এত বড় রাজা, সবাই আপনাকে অনেক ভালোবাসে, কিন্তু আপনার মেয়েরা কি আপনাকে ভালোবাসে? আপনি কি দেখেছেন কোন মেয়ে আপনাকে কত ভালোবাসে? আপনার কিন্তু এটা পরীক্ষা করা উচিত। আমার তিন মেয়েই আমাকে সমান ভালোবাসে। তারপরও বলছি মহারাজ, একটু যাচাই করা ভালো। তুমি যখন বলছো তবে যাচাই করে দেখা যাক।
এই কথা সেই কাজ। টোনারাজ তিন মেয়েকে ডেকে বলল,
শোনো আমার মামুনিরা, তোমরা আমাকে কেমন ভালোবাসো একটু বলো তো।
বাবা বাবা, আমি আপনাকে মধুর মতো ভালোবাসি। আমি আপনাকে চিনির মতো ভালোবাসি।
বাহ বাহ, আমি খুব খুশি হয়েছি। ফুলটুনিমা, তুমি আমাকে বলো তো, তুমি আমাকে কেমন ভালোবাসো?
আমি আপনাকে লবণের মতো ভালোবাসি।
কি বললে মা? তুমি আমাকে লবণের মতো ভালোবাসো? দেখেছেন মহারাজ, আমি বললাম না আপনার তিন মেয়ে আপনাকে সমান ভালোবাসে না, লবণের মতো। ছি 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 ছি, এটা খেতে কেমন বাজে বাজে, ছি।
আপনার ছোট মেয়ে তো আপনাকে একটুও ভালোবাসে না। মহারাজ, যে মেয়ে আপনাকে একটুও ভালোবাসে না, ছি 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 ছি, তাকে এই রাজ্যে রাখা উচিত হবে না।
কালু কাকের কথা শুনে টোনারাজ আরও রেগে গেলেন।
কে কে কোথায় আছো? ফুলটুনিকে এখনই বন্দি করো আর নিয়ে যাও গভীর জঙ্গলে, এই রাজ্যে ওর কোনো জায়গা নেই।
বাবা বাবা, আমার ভুল হয়েছে, আমি আর কখনো এই কথা বলবো না। আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দিন। আমি আপনাদের সবাইকে অনেক ভালোবাসি, আমাকে বন্দি করবেন না, আমাকে এখান থেকে বের করে দিবেন না। বাবা বাবা, ও ছোট, ওকে মাফ করে দিন, ওকে বের করে দিবেন না এখান থেকে, ওকে আমরা অনেক ভালোবাসি।
না, যে মেয়ে আমাকে লবনের মতো ভালোবাসে তাকে এই রাজ্যে রাখা যাবে না। ওকে দূর জঙ্গলে বনবাসে দেয়া হবে। ওকে এখনই বন্দি করো আর নিয়ে যাও দূর জঙ্গলে, যেখান থেকে আর কখনো ফিরে আসতে পারবে না।
ফুলটুনিকে বন্দি করা হলো, নিয়ে যাওয়া হলো দূর জঙ্গলে। সবাই ফুলটুনির জন্য কাঁদল, বোনরা কাঁদল, রাজ্যে যত চাকর বাকর প্রজা সবাই কাঁদল। রাজ্যের সব সুখ যেন হারিয়ে গেল নিমিষের মধ্যে। এদিকে ফুলটুনিকে রেখে আসা হলো দূর গভীর জঙ্গলে। জঙ্গলে ফুলটুনি একা একা অনেক কষ্টে দুঃখে বড় হতে লাগলো। ছোট্ট একটা কুঁড়ের ঘর তৈরি করে সেখানেই ফুলটুনি থাকতে শুরু করলো। দিনের পর দিন চলে যায়, রাত যায়, মাস যায়, বছর যায়, বছরের পর বছর চলে যায়। ফুলটুনিও অনেক বড় হয়ে যায়। রাজপ্রাসাদে এখনও ফুলটুনির জন্য সবাই কাঁদে, সবাই মন খারাপ করে। আর টোনারাজও নিজের ভুল বুঝতে পারে, সেই জন্য টোনারাজ নিজেই ফুলটুনিকে খুঁজতে জঙ্গলে বের হয়।
মহারাজ, ফুলটুনিকে তো অনেক খুঁজলেন, কিন্তু তাকে তো আর খুঁজে পেলেন না। অনেক বছর হয়ে গিয়েছে আমরা এই জঙ্গলে আছি। হ্যাঁ মন্ত্রী, আমরা অনেক বছর ধরে জঙ্গলে ফুলটুনিকে খুঁজছি, কিন্তু খুঁজে পাচ্ছি না। তোমার যদি কষ্ট হয় তাহলে তুমি রাজ্যে ফিরে যাও। আমি ফুলটুনিকে খুঁজে বের করে তারপরই রাজ্যে ফিরব। না মহারাজ, আমি আপনাকে একা রেখে এই জঙ্গলে যাব না। আচ্ছা, আমার অনেক ক্লান্ত লাগছে। দেখো তো ওই দূরে একটা কুঁড়ে ঘর রয়েছে, ওখানে কোনো পানি বা খাবার পাওয়া যায় কিনা। ঠিক আছে মহারাজ, আমি পানি অথবা খাবার আছে কিনা একটু দেখি। চলো, আমিও তোমার সাথে যাই। কেউ কি ঘরে আছেন? কেউ কি ঘরে আছেন? আমরা খুব ক্লান্ত পথিক, আমাদেরকে একটু পানি দেয়া যায়? খুবই পিপাসা পেয়েছে।
ফুলটুনি তার কুঁড়ের ঘর থেকে বের হয়ে তার বাবাকে দেখে চিনে ফেলল।
এ তো আমার বাবা।
মা, একটু পানি দেয়া যায়? আমরা বড়ই ক্লান্ত।
হ্যাঁ অবশ্যই, আপনারা দাঁড়ান, আমি আপনাদের জন্য কিছু খাবার আর পানি নিয়ে আসছি।
এরপর টুনি তার বাবা আর মন্ত্রীর জন্য কিছু খাবার রান্না করে নিয়ে আসলো, সাথে পানি নিয়ে আসলো, কিন্তু এই খাবারে কোনো লবণ দিল না।
তুমি এত খাবার আমাদের জন্য নিয়ে এসছো, তোমাকে অনেক ধন্যবাদ। ছি ছি, এ কেমন খাবার? এ খাবারের তো কোনো স্বাদই নেই। লবণ দাওনি তুমি? তুমি কি মা লবণ খাও না? লবণ ছাড়া খাবারগুলোকে অনেক বেশি পানসে লাগছে, আমি এগুলো খেতে পারবো না।
লবণ ছাড়া কেন খাবার খেতে পারবেন না? আমি যখন বাবা আপনাকে বলেছিলাম যে আমি আপনাকে লবণের মতো ভালোবাসি, তখন তো আপনি আমাকে দূর দূর করে আপনার প্রাসাদ থেকে বের করে দিয়েছেন।
কি বললে তুমি আমার ফুলটুনি? আমি তোমাকে কত খুঁজেছি, জঙ্গলে জঙ্গলে বনে সব জায়গায় খুঁজেছি, কত বছর খুঁজেছি। আমার ভুল হয়েছে মা, তুমি এখন আমার সাথে চলো। আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমার খুব ভুল হয়েছে। আমি তোমাকে অনেক ভালোবাসতাম, কিন্তু আমি অনেক বেশি রাগ করায় তোমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি। তারপর আমি অনেক দুঃখ পেয়েছি। তুমি এখন আমাদের সাথে চলো, আমি তোমাকেই খুঁজতে জঙ্গলে এসেছি।
ফুলটুনি বাবার এ কথা শুনে খুব খুশি হলো। তারপর বাবা আর মন্ত্রীর সাথে ফুলটুনি রাজ্যে ফিরে গেল। সেই সাথে রাজ্যে আবার সুখ শান্তি হাসি খুশি ফিরে এলো।
এই যে শোনো, আমি তো রাজ্যে ফিরে এসেছি, আর তোমাদের কি করতে হবে বলো তো? এখনই সাবস্ক্রাইব করতে হবে, লাইক দিতে হবে, শেয়ার করতে হবে সব বন্ধুদের সাথে। আবার আরেকটা নতুন গল্প নিয়ে খুব শীঘ্রই চলে আসছি। ওকে।